আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি ব্যাংক মধুমতি ব্যাংক একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিস্তারিত A to Z এই ভিডিওতে দেখানো হবে। কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, আবেদন কোথায় পাঠাবেন, বিস্তারিত A to Z এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ ৯ মার্চ ২০২৫। আবেদন চলমান। পদের সংখ্যা নির্দিষ্ট জন। বয়সীমা ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ২৭শে মার্চ ২০২৫। আবেদনের মাধ্যম অনলাইন কিংবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম লিগ্যাল অফিসার। বিভাগের নাম officer first assistant vice president. পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা LLB, LM। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল অফিসে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী থাকবে। আবেদন ১৭ই মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। মধুমতি ব্যাংক নিয়োগে আবেদন করার পদ্ধতি: আপনি যদি মধুমতি ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী সময়ের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আবেদন লিঙ্কটি, ওখান থেকে ঢুকে আবেদন করে নেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন।